Hello everyone, আমি সুস্মিতা। আজকে একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু এখানে বেশ ভালো আছি। আর এই যে সকালবেলা উঠেই পড়েছি অনেক আগেই, যেহেতু কদিন ধরে ওর নাইট ডিউটি চলছিল, ওই জন্য না সকাল সকাল এখন ঘুমটা খুব তাড়াতাড়ি ভেঙে যায়। ওই জন্য বিছানায় পড়ে না থাকে উঠে পড়ি আর ভাবি যে কাজ বাজ যত তাড়াতাড়ি শেষ করে ফেলবো ততই ভালো। তো আজকে এই যে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, অনেকটা কাজ এগিয়েও ফেলেছি, তবে বিছানাটা গোছাতে একটু লেট হয়েই হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে ওই নটা কি সাড়ে নটা মতো। আর আজকের দিনটি হলো সোমবার। তো এখন জাপানে কিন্তু বেশ একটা হালকা ঠান্ডা রয়েছে জানো তো, তার জন্য এখনও এই ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু বেশ কাজেই লাগছে। আর যেহেতু সকাল সকাল একদম উঠে পড়েছি, ওই জন্য একটু হালকা ঠান্ডা লাগার জন্য একটা সোয়েটারও কিন্তু পরে নিয়েছিলাম। তবে দিন বাড়ার সঙ্গে সঙ্গে অতটা ঠান্ডা লাগে না। আর জানো তো আজকের ওয়েদারটা না বেশ সুন্দর রয়েছে, ঝলমলে রোদ বেরিয়েছে, তাই ভাবলাম কিছু জামা কাপড় বের করে আজকে একটু কাচাকুচি করে নিই। মানে যখন আমি কোনো নতুন জামা কাপড় পরি, যখন ওগুলো একটু নোংরা হয়ে যায়, আমি ওগুলোকে গুছিয়ে এইভাবে ট্রলির মধ্যে রেখে দিই। ভাবি যখন সময় হবে অল্প অল্প করে বের করে কাচাকুচি করে নেবো আর কি। মানে এই জিনিসটা অনেকে হয়তো দেখলে হাসাহাসি করবে, কিন্তু আমি না এইরকমই একটু করে থাকি আর কি। মানে একটু নতুন জামাগুলোকে একটু এক্সট্রা করে কেয়ার করি আর কি। যাই হোক, আজ কিন্তু সোমবার, কিন্তু হাজব্যান্ড অফিস যায়নি। আজ থেকে এখানে জাপানে একটি ছুটি পড়েছে, ওই টানা দশ দিনের মতো। এই ছুটিটাকে গোল্ডেন উইক বলা হয়। মানে গোল্ডেন উইক বলতে কি বলতো, আমাদের দেশে যেমন গরমের ছুটি পড়ে, এখানেও তেমনি একটা ছুটি পড়ে। আর এই ছুটির মধ্যে বেশ কয়েকটা ডে পালন করা হয়, যেমন চিলড্রেন্স ডে রয়েছে, এই সময় এদের একটা ফেস্টিভ্যালও হয়ে থাকে, আর সঙ্গে বেশ কয়েকটা ডেও পালন করা হয়। তো সব মিলিয়ে একদম দশ দিনের একটা টানা ছুটি, বেশ একটা লম্বা ছুটি থাকে। আর আজকে এই জন্য ভাবলাম কিছু মুগ আর ছোলা ভিজিয়ে রাখি, কেননা ছোলাগুলো যখন একটু ভেজানোর পর হালকা অঙ্কুর হয়ে যায় না, বেশ চাট করে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু ও বাড়িতে আছে, তাই ছোটোখাটো এরকম একটু খাওয়া দাওয়া করলে ওরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। একা একা তো কিছু ভালো লাগে না। আর এই যে বললাম সকালবেলা ও কিন্তু ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে, আমার আর সেই সময় না করা হয়ে ওঠেনি। তার জন্য এখন একটু ওই ব্রেডটা সেঁকে নিচ্ছি, ওতে একটু বাটার মাখিয়ে নেব। আর দুটো কিউই ফল নিয়েছি, আর দুটো এই যে কাজু কিশমিশ নিয়েছি। ভাবলাম আজকের ব্রেকফাস্টটা একটু এইভাবেই করি, খেতে বেশ ইচ্ছে করছিল ওই জন্য। আর যেটা বলছিলাম, এই যে গোল্ডেন উইক বলতে এই সময় জাপানিজরা এদের ছুটিটাকে না খুব সুন্দর করে সেলিব্রেট করে, কোথাও ঘুরতে যায়, আনন্দ মজা করে, বারবিকিউ করে। আর যারা ধরো বাইরে পড়াশোনার জন্য থাকে ওরাও বাড়িতে আসে। আর যেহেতু এই সময় শীত তার তল্পতল্পি গুটিয়ে বিদায় নিতে থাকে, আর গরমও তার নিজের আধিপত্য বিস্তার করে, তো এই সময়ের ওয়েদারটা কিন্তু বেশ ভালোই লাগে। বাইরে বেশ ঠান্ডা ফুরফুরে হাওয়া, তুমি যেখানে যাও ঘুরতে যাও কি কিছু করো, সব কিছু মিলে কিন্তু বেশ ভালোই লাগে।
আর এই যে জামা কাপড় তো আমার কাচাকুচি হয়ে গেছে, এই যে মিলে নিচ্ছি। আর দেখবে যেদিন ছুটি থাকে না সেদিন পাহাড় সমান কাজ থাকে, যত কাজ করো কাজের কিন্তু শেষই থাকে না, যেন এক্সট্রা করে আরও কাজ বেড়ে যায়। আর এই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর একটু রেডি হয়ে বাইরে বেরিয়ে এসেছি। আজকে একটি জায়গায় যাব, তো একজনের সঙ্গে অ-, অনেকদিন থেকে দেখা করব বলছি, কিন্তু কিছুতেই আর সেটা হয়ে উঠছে না। তো তার জন্য আজকে একটি মলে চলে এসেছিলাম। আগে একটা চকলেট নেব, আগে আমি ওর জন্য একটা গিফট কিনে রেখেছিলাম, তো ভাবলাম একটি চকলেটও নিয়ে যাই। তো যখন জাপানে আসি আমাদের সঙ্গে বেশ কয়েকজন কাপল এসেছিলো, তো তার মধ্যে এর সঙ্গে আমার একটা খুব ভালো বন্ধুত্ব কথাবার্তা হয়ে গেছিলো। তো জাপানে আসার পর আমার কোনো এক বান্ধবী ছিল যার সঙ্গে আমি সারাদিন কথাবার্তা বলতাম, সে ছিল এই আর কি। তো ও এখন প্রেগনেন্ট রয়েছে, তো ও আমাকে অনেক দিন ধরে ডাকছে, কিন্তু সেই সময় আর সুযোগ কোনোটাই হচ্ছে না যে ওর সঙ্গে গিয়ে একবার দেখা করে আসবো। তাই হাজব্যান্ডকে বললাম চলো গিয়ে একবার দেখা করে আসি। আমার হাজব্যান্ড আর ওর হাজব্যান্ড দুজনেই কিন্তু বন্ধু, কিন্তু এখন ওদের বন্ধুত্বের থেকে আমাদের বন্ধুত্বটা যেন একটু বেশি করে বেড়ে গেছে। আর এই যে রাস্তায় যেতে যেতে কত ধরনের ফুল, রাস্তাঘাট যেন একদম ফুলেই সজ্জিত রয়েছে। এই জাপান যেন মনে হয় মাঝে মধ্যে আমার এ একটা ফুলের দেশ। আর এখন জাপানে বেশ সুন্দর রাস্তার ধারে ধারে এই গাছগুলোতে এইরকম সুন্দর সুন্দর পিঙ্ক হোয়াইট পিঙ্ক হোয়াইট সব কিছু ফুল যেন এভাবে ফুটে উঠেছে, মানে দূর থেকে দেখলে মনে হয় এই যেন এক ফুলের চাদর না বিছিয়ে রাখা আছে। আর নাসিক ঘরকন্না থেকে দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিলে, আচ্ছা বোন তুমি যেখানে থাকো তার আশেপাশে কি করে এত সুন্দর। আর দিদিভাই জানো তো এখন রাস্তার সাইডে সাইডে এইরকম সুন্দর সুন্দর ফুল ফুটে উঠেছে, আর রাস্তাঘাট এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো, এত ভালো লাগে, যেদিকে তাকাও সেদিকে যেন একটা সুন্দরতা তার কাজ করে আর কি, দেখেই যেন ভালো লাগে। আর এই যে কথা বলতে বলতে ওদের সোসাইটিতে আমরা ঢুকে গেছি। সামনে যেই বিল্ডিংটাকে দেখলে এইটাই হচ্ছে ইন্ডিয়ানদের বিল্ডিং, আর আশেপাশে যতগুলো বিল্ডিং রয়েছে সেগুলো কিন্তু সব জাপানিজদের জন্য। আর এখানে এত বড় একটা জায়গা, আমাদের তো এত বড় জায়গা নেই, বেরোলেই রাস্তা। আর এখানে বেশ সুন্দরও লাগছে। তবে এখানে না বেশ কয়েকটা নিয়ম আছে জানো তো, উপরে ওদের একটা বাটন আছে, ওই বাটনটা যদি প্রেস না করা হয় ভেতরে ঢোকা যায় না, এমনকি তুমি লিফটেও উঠতে পারবে না, আর সিঁড়ি তো নেই। যাই হোক ওদের ঘরে চলে এসেছিলাম, এসে বেশ খানিকক্ষণ আমরা কিন্তু গল্প করেছি, প্রায় তিন চার ঘন্টা কাটিয়েছি। তারপর ও আমার জন্য শিরকুরমা বানিয়েছিল। ও আমাকে বলেছিল যেদিন তুই আসবি আমি তোর জন্য এটা বানাবো, দেখবি খেতে খুব ভালো লাগে। সত্যি অসাধারণ বানিয়েছিল। ও কিন্তু একজন মুসলিম, আর আমার কিন্তু খুব একটা কাছের ফ্রেন্ড হয়ে গেছে এই জাপানে এসে। আর এদের বিল্ডিংয়ের পাশেই একটি ট্রায়াল বলে সুপার মার্কেট রয়েছে আর কি। এখানে প্রায় মাঝে মধ্যে আমরা এসেছি, তো ভাবলাম এখানে এত যখন চলেই এসেছি এসে একবার দেখে যাই যদি কিছু সবজি ফলমূল সস্তায় পাই, কেননা এখন যেহেতু Golden week চলছে তো সেই কারণে এসে দেখি কিছু সবজি ফলমূল কিন্তু আমরা পেয়েছি, তাই সেগুলো একটু অল্প অল্প নিয়ে নিলাম। আর এখানে একটা নুন আমাদের আর সুগার শেষ হয়ে গেছে আর কি, চিনি। তো নুন আর চিনিটা দেখছিলাম, তো এখানে নুন আর চিনি দুটোই একই, এত মিহি করে নুনের মতো চিনিটাকে পেস্ট করা আছে, ভালো করে না দেখলে কিন্তু বোঝা যায় না। আর দেখছি একদম পাউডার পেস্ট, এইরকম ব্রাউন সুগারও বেশ পাওয়া যাচ্ছে। যাই হোক, আর জানো তো এই যে ট্রলিটা, এই ট্রলি কিন্তু সাধারণ ট্রলি নয়, জানো তো, এক ধরনের স্মার্ট ট্রলি। তো আমরা যেমন ক্যাশিয়ার ক্যাশ পেমেন্ট করার জন্য লাইনে দাঁড়িয়ে পেমেন্ট করে, এখানে কিন্তু করতে হয় না। এই যে তোমার যত ধরনের তুমি যা জিনিস নেবে স্ক্যান করে রেখে দিলে, আর একটা কার্ড পাওয়া যায় আর কি, ওটাকে রিচার্জ করে নিতে হবে। এই যখনই স্ক্যান করছো তো টাকাটা কিন্তু কেটে নিচ্ছে। এবার তুমি যখন পেমেন্ট করতে যাবে, পেমেন্ট তো হয়ে গেছে, শুধু এখানে একজন উনি থাকেন, উনি শুধু একটু স্ক্যান করে দেবেন, ব্যাস দিলেই তোমার পেমেন্ট কমপ্লিট। এবার সেখান থেকে তুমি তোমার রিসিপ্টটা নিয়ে বাইরে বেরিয়ে যাবে। তো খুব ইজি একটা ব্যাপার। আর এখানে এলে আমরা এই ট্রলিটাই কিন্তু ইউজ করে থাকি। তো এই হচ্ছে আজকে আমার মোটামুটি বাজার টাজার হয়ে গেছে। চলো এখন বাইরে বেরিয়ে যাই। আর এখন আমরা যাব স্টেশনের পাশ দিয়েই যাব আর কি। তো যেহেতু আমি তোমাকে প্রথমেই বললাম যে এখন এদের এখানে একটা ফেস্টিভ্যাল হয় আর কি, হামামাতসু চ্যারিয়ট ফেস্টিভ্যাল। জানো তো প্রতিদিন এখানে এই বিকেল থেকে পুরো সন্ধ্যে সাড়ে সাতটা আটটা পর্যন্ত এইরকম ধরনের একটা আওয়াজ শুনতে পেতাম। প্রথমে বুঝতে পারতাম না যে কিসের আওয়াজ হচ্ছে। বেসিক্যালি জাপানে তুমি কখনোই কোনো জোরে আওয়াজ কিছুই শুনতে পারবে না, একদম নিস্তব্ধ থাকে। তো হঠাৎ এইরকম আওয়াজে কী করে বুঝবো? আজকে হঠাৎ করে এটা দেখতে পেয়ে আমি একটু ভিডিওটা করলাম, আর আমি হাঁ করে দেখছিলাম যে এটা কী ধরনের ফেস্টিভ্যাল। তো পরে জানতে পারলাম এটা হচ্ছে এক ধরনের ফেস্টিভ্যাল, আর কিছুদিন পরে এটা হতে চলেছে। তো পরে দেখবো যে এটা কেমন হয়, এই সময় কিছুদিন পরেই এটা হবে, দু একদিন পরে। তো যাই হোক, তারপর বাড়িতে এসে আমি সন্ধ্যা দিয়ে এই যে একটু বার্গার বানিয়ে নিয়েছি, মানে ঘরোয়া টাইপের আর কি। তো ওটা বানিয়ে একটু চা করে খেতে বসছি। তো আজকের দিনটা না খুব ভালো কাটলো, আর বান্ধবীর সঙ্গে এত দিন পর দেখা করে মনটা খুবই ভালো লাগলো। আর ও বারবার আমাকে বলছিলো thank you thank you, তুই এসছিস, আমার খুব ভালো লেগেছে। তো সব কিছু মিলিয়ে আজকে দিনটা দুর্দান্ত কেটেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। Bye bye.